ওয়ালাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ছাদ বাগানে চলে আসলাম, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গোলাপটা এনে লাগিয়েছি, এই যে কলি ফুটছে, এটা বড় গোলাপ। এদিকে চন্দ্রমল্লিকা হয়েছে, ক্যাকটাস, হলুদ গোলাপ হয়েছে, লাল গাঁদা হয়েছে, আরেকটা কালার গাঁদা, গাঁদার চারা। আর এদিকে হচ্ছে ক্যাকটাস, আলু গাছ। গোসল করে চলে আসলাম বাগানে। শুয়ে থাকতে থাকতে দুদিন ধরে অসুস্থ, কিছুই ভালো লাগে না। তো একটু রোদে আসলাম। আর আসতাম না আসলাম হলো একটা ওষুধ পাতা নিব, সেটা হলো পাথরকুচি পাতা নিতে এসেছি। তো ভাবলাম যে একটু ভিডিওটা করে নিই সাথে। হ্যাঁ, হচ্ছে গাছগুলো, গাছগুলোর অবস্থা। কয়েকদিন বাগানে কিছুই করতে পারছি না, দুদিন ধরে তো আরো কাজ করতে পারছি না, বিছানায় শুয়ে শুয়ে যাচ্ছে। সবাই দোয়া করবেন। আর এদিকে তো লেবু গাছটা মাশাআল্লাহ লেবু হয়েছে, কিন্তু এই সিজনে লেবু পাওয়া যায় না, আমার খাওয়ার জন্য উপযুক্ত হয় নাই। লেবু লাগবে আর একটু বড় লেবু। এই সাইডে তো সুন্দর পাতা হয়ে আছে, ফুল, সাদা ফুলগুলো খুব সুন্দর লাগছে। আর এই সাইডে তো অন্যান্য গাছগুলো, এই যে থানকুনি পাতা, মানে গালের মাংসতে চুলকায়, মানে গালে দুই পাশে গালে চুলকায়, এমন চুলকানো কিসের জন্য তা জানি না। এই যে পাথরকুচি পাতা খুবই ভালো শরীরের জন্য, ছেলে মেয়ে সবারই খুব উপকারী এটা, কিন্তু প্রতিদিন খেতে হবে। আমরা বাঙালি দুই দিন খেলে আর দুই দিন খাই না, তো প্রতিদিন খেতে হবে, তাহলে সকল সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ পাক যদি চায়। তো এদিকে আমার চারা গাছগুলোর এই অবস্থা হয়েছে, পানি দেওয়া হয় না। আর এদিকে হচ্ছে সিম, মাশাল্লাহ সিম ধরেছে, পেঁপে। আর এদিকে তো আরো গাছ, টমেটো গাছে টমেটো ধরেছে মাশাল্লাহ। পানির অভাবে গাছ শুকিয়ে যাচ্ছে। এটা তো সফেদা ধরেছে, এদিকে সিম ধরে আছে, এটা কামরাঙ্গা সিম।
এদিকে পেয়ারা, ধনে পাতা, বিলাতি ধনে পাতা, চারা গাছ। তো এটা হচ্ছে বড় জাতের সিম, এই যে অনেক বড় হয় সিমটা, তো দেখা যাচ্ছে নাকি। এই যে কামরাঙ্গা সিম। লাউ গাছটা তো বেয়ে যাচ্ছে, পেয়ারার ফুলগুলো পড়ে গেছে। আর এদিকে মরিচ গাছ, ফুল ফল শাকসবজি। তো সবাই ভালো থাকবেন, সাপোর্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।